আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন হচ্ছে 5 স্টার স্পোর্টস জোন, যেটা কুয়াইশে অবস্থিত। তো সংক্ষিপ্ত ভাবে জানতেছি এখানে কয়টাতে কয়টা আসলে কত টাকা প্রাইস। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? আসসালাম। আপনি কি এখানের দায়িত্ব?
আমার এখানে দায়িত্ব।
আচ্ছা, সংক্ষিপ্ত বলেন এখানে দিনে কত টাকা আর রাতে কত টাকা?
হ্যাঁ, দিন হইলো 1000 টাকা, আর মানে 6 to 6, সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত একটা হইলো 1000 টাকা।
হুম হুম আচ্ছা,
আর সন্ধ্যা 6টার পর থেকে তারপর দিনে মনে করেন রাত 3টা 4টা যত হয়, তারপর হইলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর এর মধ্যে যারা বেশা বেশি খেলে, যারা বেশা বেশি, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
আর এখানে মনে করো কোনো আজকে জানুয়ারি থেকে চালু হয়েছে, কোনো মানুষ লোকজন কেউ মানে মাঠটা একটু যদি ছোট হয়, কেউ কোনো ইনজুরি হয় না, কোনো কেউ কোনো সমস্যা হয় না, আর খেলিও আরাম। আর এখানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবসময় এখানে এই দিনে 3টা থেকে রাত্রে 10টা 11টা 12টা 1টা 2টা এইভাবে খেলা চলে প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে মাঠে যদি কোনো সামান্য যদি ইনজুরি হয়, আমরা প্রাথমিক চিকিৎসালয়েও কিছু আমরা ব্যবস্থা করে রাখি কিছু, মনে করেন যেটা গরম লাগে এটা আমরা করতে আছি। কিন্তু ইনশাল্লাহ জানুয়ারি থেকে এই পর্যন্ত কোনো কেউ ইনজুরি হয় না, কোনো কেউ সমস্যা হয় না। আর আমাদের মাঠটায় একটু সামান্য 70 ফুট বাই 75 ফুট, এই লম্বাইতে 70 ফুট আছে, আর এমনি হইলে 75 ফুট আছে, কিন্তু কেউ ইনজুরি হয় না, কেউ সমস্যা হয় না। মাঠটা একটু সোজা, বাদ বাকি সবগুলো আমাদের ঠিক আছে। নিচে আল্লাহ রহমতে সবকিছু কোনো সমস্যা নাই। আর কেউ মাঠও ছিল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সংক্ষিপ্ত শুনছেন, আমার চ্যানেলের মাধ্যমে কি আসলে ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট দিব, কিন্তু আমি জানতে হবে এটা কি আপনাদের লোক নাকি বাইরের লোক নাকি আর কি,
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট দিবেন, ঠিক আছে। হ্যাঁ, মানে আমার পেজের নাম দিবেন nayemofficial, এরকম কেউ যদি বলে আসে দিবস দিবেন।
এরকম বলে দিলে আমি ডিসকাউন্ট দিব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি আমার পেজের নাম বলে আসেন nayemofficial, এরকম যদি মুরব্বীকে বলেন, তাহলে ইনশাআল্লাহ উনি কথা দিয়েছে আপনাদেরকে ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট, না না ঠিক আছে, হ্যাঁ
আর যেহেতু উনি দাঁড়িয়ে লাগছে মাশাআল্লাহ, আমাকে দাড়িটা সুন্দর লাগতেছে। আর বিশেষ করে আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি।
হ্যাঁ আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ। ঠিক আছে।